এবার আমরা সংক্ষেপে হজ প্রসঙ্গে শুনব। হজ বলা হয় পাঁচ দিনে চার স্থানে নয়টি কাজ সম্পন্ন করার নাম। পাঁচ দিন হলো জিলহজ মাসের আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ। চার স্থান হলো মিনার ময়দান, আরাফার ময়দান, মুজদালিফার ময়দান এবং বাইতুল্লাহ। এই চার স্থানে পাঁচ দিনে নয়টি কাজ করার নাম হলো হজ। নয়টি কাজের মধ্যে থেকে তিনটি হলো ফরজ আর ছয়টি হলো ওয়াজিব। পাঁচ দিন আট থেকে বারো তারিখ, চার স্থান মিনা, আরাফা, মুজদালিফা, বাইতুল্লাহ। পাঁচ আর চার যোগ করলে কত হয়? এই নয়টা কাজ করার নাম হলো হজ। তিনটি হলো ফরজ, ছয়টি হলো ওয়াজিব। তিনটি ফরজ, এক নম্বর ফরজ হলো হজের নিয়তে এহরাম বাঁধা। দ্বিতীয় নম্বরে ফরজ হলো জিলহজের নয় তারিখ দ্বিপ্রহরের পরে আরাফার ময়দানে অবস্থান করা, যাকে ওকুফে আরাফা বলা হয়। আর তৃতীয় নম্বরের হজের ফরজ হলো বাইতুল্লাহর তওয়াফ করা, সাতবার চক্কর দেওয়া। হজের ছয়টি ওয়াজিবের এক নম্বর ওয়াজিব হলো জিলহজ মাসের দশ তারিখ মুজদালিফার ময়দানে সুবহে সাদেকের পর থেকে নিয়ে সূর্য উদিত হওয়া এই সময়ের ভিতরে কিছুক্ষণ সময় অবস্থান করা, একে উকুফে মুজদালিফা বলা হয়। হজের দ্বিতীয় ওয়াজিব হলো হজ্জে কিরান এবং তামাত্তু যিনি করবেন তার হজের কোরবানি করা, যাকে দমে শুকুর বলা হয়। তৃতীয় নম্বরের ওয়াজিব হলো জামারায় শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা, পাথর মারা। চার নম্বরে ওয়াজিব হলো এভাবে সাফা এবং মারওয়া যে পাহাড় আছে এর মাঝে সাই করা, সাতবার দৌড়ানো। পাঁচ নম্বর হজের ওয়াজিব হলো পুরুষ মাথার চুল মুন্ডন করা অথবা কাটা, নারীদের জন্য মাথার চুল কেটে হালাল হওয়া। আর হজের ছয় নম্বর ওয়াজিব হলো বিদায়ী তওয়াফ। এই হজের ছয়টি হলো ওয়াজিব, তিনটি হলো ফরজ। এই মোট নয়টি কাজ চারটি স্থানে পাঁচ দিনে করার নাম হলো হজ। সংক্ষেপে বলা হলো, এর বিস্তারিত আলোচনা সামনে আসবে।